করতাম আর কি, মানে পানি খাওয়া লাগতো খুব।
পানি খাইতে হবে তাহলে।
আমার পানি আছে।
হ্যাঁ, খান, অসুবিধা নেই। মানে ওই গল্প মনে হইলে আপনার গলা শুকায় যায়।
গলায় শুকায় যায়, হ্যাঁ।
আচ্ছা, মানে উলঙ্গ কিন্তু সাদা একদম, মানে আমাদের মতো চামড়া না।
কোনো সাদা, একবার সাদা, হ্যাঁ। চামড়া না কোনো, মানে জাস্ট সাদা আর কি। তারপর থেকে আমি আর আমার ঘরে ঘুমাইতে পারতাম না, মানে ঘরে ঘুমাইলে কে যেন মনে হইতো আমাকে যেন ডাকে।
মাই গড, তো খুবই ভয়ের গল্প শুনাইলেন ভাই। মানে একা যাইতে ভয় পাইতেছে।
একা যাইতে ভয় পাইতেছে। আমি কি ভাই আপনি এত বড় হয়েছেন, মানে একা যাইতে ভয় পাইতেছেন কেন?
হ্যাঁ, নাতি হইছে তাও সে একা ভয় রাস্তায় বেরোতে, ওই ভয়টাই রয়ে গেছে,
একা হাঁটতে পারেন না আর কি। ওই ভয়টা, হ্যাঁ ওই ভয়টা এখন আর তাড়া করে আর কি। দরজাও খোলা, জানালা সব খোলা, ওই রুমে কিভাবে দেয়, মানে মানে করে রয়েছে আর কি, ঝুলে আছে।
ঝুলে আছে।
হ্যাঁ।
মাই গড, এটা তো কোনো ব্যাখ্যাই বুঝলাম না যে কি থেকে কি হইলো। বরিশালের একটা গ্রাম, গ্রামের নামই ভুতুদিয়া, এবং এই গ্রামটাতে যেতে হলে নদীটা পার হয়ে যেতে হয়। বর্তমান সভ্যতার যেই উন্নয়নের ছোঁয়া সেটা আসলে গ্রামে লাগে নাই। নদী দিয়ে পার হয়ে একটা গ্রামে যাওয়া এবং ওই গ্রাম থেকে একটা লবণ কিনতে হলেও আবার নদী দিয়ে পার হয়ে পাশে আসতে, এরকম একটা গ্রামে একটা সত্যি ভূতের গল্প আজকে আপনারা দেখতে চলেছেন, শুনতে চলেছেন। একই সাথে জানিয়ে রাখি, আর যদি আপনি চান আমাদের চ্যানেলে আসতে, আমাদের সাথে কথা বলতে, জীবনের যে কোনো গল্প নিয়ে বেশি কিছু আশা করা ভুলে, কিংবা আপনার কোনো সফলতার গল্প অথবা এরকম বাস্তব জীবনে ঘটে যাওয়া কোনো গল্প, স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে, বা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে আসতে পারেন। ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাসেল মাহমুদ।
রাসেল ভাই, পুরো ঠিকানাটা বলেন আপনার গ্রামের।
আমাদের গ্রাম হচ্ছে বরিশাল, মানে জেলা বরিশাল, থানা হচ্ছে বাবুগঞ্জ, গ্রামের নাম হচ্ছে ভুতুরদিয়া।
ভুতুরদিয়া নামটা কেন ওই জায়গাটা?
এটা হচ্ছে অনেক মানে পুরাতন মানে প্রচলন থেকে এই নামটা হয়ে আসছে আর কি। মানে এটা
জায়গাটা কি অনেক ভৌতিক?
ভৌতিক, হ্যাঁ। এটা হচ্ছে আমাদের গ্রামটা হচ্ছে পুরো একটা দ্বীপের মাঝখানে আর কি, মানে চারোদিকে নদী।
হুম।
আমরা যদি যেদিকে যাব মানে নদী পার হয়ে যেতে হয় আর কি।
ও মাই গড, মানে একদম কমপ্লিট সেপারেটেড দ্বীপ।
দ্বীপ, হ্যাঁ।
কিন্তু ওখানে ভৌতিক পরিবেশটা আপনার কাছে কখন থেকে লাগলো বা কি কি সিমটম থেকে?
মানে ব্যাপারটা হচ্ছে মানে আমরা গ্রামে যখন গেছি, মানে আমাদের যে বাড়িটা আর কি, ওটা ছিল আগে একটা, মানে এখনো আছে, পাশে একটা বাগান আমাদের ঘরের পিছনে।
হুম হুম।
আর আমাদের যে ঘরটা ছিল, মানে আমাদের যে ঘর আর কি, ওইখানেও একটা বাগান ছিল আর কি। তো ওখানে বড় বড় গাছ ছিল, গাছ কেটে আমরা ওইখানে ঘর উঠাইছি আর কি।
ওকে,
আর পাশে একটা খাল, আর তার পাশে হচ্ছে আবার একটা কবরস্থান, পুরাতন কবরস্থান আর কি পাশে।
একদম কবরস্থানের পাশে বাসা।
হ্যাঁ, আমাদের ওইখানে এখনো ওই মানে আমাদের ঘরে কারেন্ট আছে এখনো, কিন্তু ঘরের পিছনে এখনো মানে ওইভাবে মানে মানে অন্ধকার অন্ধকার একটা ভাব সবসময় থাকে আর কি
হুম, মানে ওই কবরস্থানের ওই জায়গাটাতে।
ওইখানে। হ্যাঁ, ওইখানে।
হুম।
আর পিছনে হচ্ছে একটা আমাদের গ্রামের ভাষা বলে মানে কালবোট, আর হচ্ছে মানে একটা হাইত্তা বলে আর কি, মানে ওইখান থেকে পানি আসা যাওয়া করে আর কি।
ওকে।
মানে বাগানের যত পানি ওইখান থেকে, মানে মাটি কাটলে ওইখানে থাকে না আর কি। মানে ওইখানে একটা মানে যে কোনো সময় আর কি, আপনি যদি দিনেও যান বা রাতেও যান, সবসময় আপনার গা একটা ভার হয়ে আসে আর কি। আর ওইখান থেকেই মানে আমাদের মানে গ্রামটার এই আমাদের যে ঘরটা ওইখানে আগে কারেন্ট মানে আগে কারেন্ট ছিল, ওইদিকে আগে কারেন্ট ছিল না আর কি।
হুম। ওকে।
ওইখানে 2016-র পরে আর কি কারেন্ট পেয়েছে আর কি।
মানে কয়দিন হইল?
কয়দিন হয়েছে, হ্যাঁ, ওইখানে কারেন্ট পেয়েছে।
হ্যাঁ।
কিন্তু ওইখানের মানুষ আমাদের ওইখান থেকে যেতে হইতো আগে।
প্রথম আপনারা এই অস্বাভাবিক আচরণ কখন থেকে দেখলেন?
মানে আমাদের ঘর যখন উঠাইছে, আমাদের ঘরটা হচ্ছে কাঠের ঘর আর কি।
হুম।
আমাদের ঘরে মানে যখন উঠাইছি তখন আর কি কোনো জানালা ছিল না আর কি, লাগানো হয় না, কিন্তু ফাঁকা ছিল, হ্যাঁ।
এটা লাগানো হয়নি তখন, ওই জায়গাটা ফাঁকা তখনও। আচ্ছা।
তা তো আর কি আমার আম্মা আর আব্বু শুইতো আর কি আমাদের ওই বড় মানে বড় ঘরে আর কি,
পশ্চিম দিক মানে ইয়ের দিকে, কবরস্থানের দিকে।
কবরস্থান দিকে। আর আমি শুইতাম মাঝখানে আর কি, মানে মাঝখানে সামনে আর কি।
আচ্ছা। ওকে।
তো আর কি আমি একদিন ওইখানে ঘুমাই রয়েছি, মানে আমি ওইখানে ঘুমাইতাম আর কি। তা আমাদের ঘর আর কি বন্দুক দেওয়া হয় না আর কি, ঘর কমপ্লিট হয় না জন্য এই জন্য আর ঘর বন্দুক দেওয়া হয় নাই।
বন্দুক দেওয়া মানে?
মানে আমাদের গ্রামের বাসায় মানে আমাদের দেশে যে কোনো নতুন ঘর উঠাইলে বন্দুক দেয়, হুজুর দিয়ে মানে চার কোনায় যে একটা তারা একটা ই দেয়, ওইটা তাবিজ দেয়, ওইটা চার কোনায় ই করতে হয় আর কি, না আসতে পারে।
তাবিজ, তাবিজ গাড়িরা জানে জিন ভূত যাতে না আসতে পারে। হুম।
ওইটা আমার তখন আর কি দেওয়া হয় না আমাদের আর কি।
হুম।
তো আমি একদিন আমি আমি সামনে শুয়ে রয়েছি, শোয়ার পরে হঠাৎ করে আর কি আমার ঘুম ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে আমি ওই আমাদের পাশে একটা খাল ছিল আর কি, রাত 2টা বা 2:30টার মতো বাজে।
কয়টার দিকে? ওকে।
তখন আমি যাচ্ছি ওইখান থেকে, মানে যাওয়ার পরে না না আমি যাচ্ছি না বলতে আমি শুয়ে আছি আর কি।
কেন ওইদিকে তখন আপনার যাইতে ইচ্ছে হলো? আচ্ছা।
এই খাল থেকে মানে দেখতেছি একজন লোক, তার একটু ই করতাম আর কি, আমার পানি খাওয়া লাগতো তো।
পানি খাইতে হবে, দাঁড়ান।
আমার পানি আছে
হ্যাঁ, খান, অসুবিধা নেই। মানে ওই গল্প মনে হইলে আপনার গলা শুকায় যায়।
গলায় শুকায় যায়। হ্যাঁ।
বলেন।
তো আর কি আমি ওই শুয়ে রয়েছি, শোয়ার পরে দেখতেছি একজন খাল, আমাদের পাশে ছিল খাল আর কি, পুরাতন খাল ছিল আর কি।
হুম হুম।
ওইখানে কোনো মাছও ধরে না, মানে কিছু ধরে না আর কি, জাস্ট ওইখানে আপনার যত ময়লা টয়লা ওইখানে ফালায় আর কি।
আচ্ছা।
ওইখান থেকে দেখতেছি একজন লোক মানে ফার্স্টে এরকম বসে আছে আর কি। এখন মানে মানে এরকম মানে আপনার যেভাবে আমরা মানে স্বাভাবিকভাবে যে আমরা বসে থাকি আর কি, মানে এভাবে বসে থাকি।
কিরকম করে বসে আছে? হ্যাঁ।
বসার পরে মানে সম্পূর্ণ সাদা, উনি উনি কোনো মানে ই নেই আর কি, মানে সম্পূর্ণ সাদা কিন্তু কোনো মানে কাপড় না, হ্যাঁ,
কাপড় নেই গায়ে? আচ্ছা, মানে উলঙ্গ কিন্তু সাদা একদম, মানে আমাদের মতো চামড়া না।
কোনো সাদা, একবার সাদা, হ্যাঁ, না আমার চামড়া না কোনো, মানে জাস্ট সাদা আর কি। তো আমার মানে ওই মানে সাদা দিটা আর কি আমার চোখে পড়ছে আর কি।
ওকে।
পড়ার পরে আমি ঘুম আমার ভেঙে গেছে, ভাঙার পরে এখন আমি ও সেরকম, হ্যাঁ, উজ্জ্বলের মতো আর কি।
হ্যাঁ। মানে ওই যে যেভাবে উজ্জ্বল আলো হয় ব্যাপারটা কি সেরকম? হুম।
আমি তারপরে শুয়ে আমি আমার ঘুম ভেঙে গেছে, আমি ভাঙার পরে আমি দেখতেছি আর কি, আমার মানে ইয়ে আছে, সেন্স আছে, কিন্তু আমি সেন্সলেস হইনি আর কি, আমি দেখতেছি যে কী করতেছে। তারপর দেখতে সোজা আমাদের সামনে আবার তিনটা দোকান আছে, তিনটে চার রাস্তার মোড়, ওইটা আবার ওইখানে সোজা ওদিকে যাইতেছে। যাওয়ার পরে এখন আমার গার পশম টসম দাঁড়ায় গেছে একবারে। আমি আমার আব্বুরও ডাক দিই, আমার আম্মারকেও ডাক দিই নাই, কাউকে ডাক দিই নাই।
হুম।
এখন আমি দেখতেছি, দেখার পরে এখন পরের দিন মানে পরে আমি কারো বলি না এই ঘটনা, আমি কারো বলি নাই। তারপর থেকে আমি আর আমার ঘরে ঘুমাইতে পারতাম না, মানে ঘরে ঘুমাইলে কে যেন মনে হইতো আমাকে যেন ডাকে।
হুম। ওই লোক কি আপনার সাথে কোনো কথা বলছিল?
না, এরকম কথা বলে না, কিছু বলে না আর কি, না কোনো শব্দ হয় না, এখন জাস্ট ওইভাবে আমাদের রাস্তা থেকে চলে গেছে আর কি, চলে গেছে।
কোনো শব্দ? বইসা ছিল, বসে থেকে উঠে চলে গেল।
হ্যাঁ।
তারপর?
তারপরে আমি ওই আমাদের ঘরে আমি প্রায় 1-2 বছরের মতো আমি আমি ঘুমাইতে পারতাম না, মানে ঘুমাইতে পারতাম না এই জন্য, মানে আমি ঘুমাইতে গেলে আমার যেন কে যেন আমার ডাক দিত আর কি, এরকম মনে হইতো আর কি, মনে করি আমার ডাকে দিত আর কি।
হুম।
এই জন্য আমি আমাদের চাচাদের ঘরে ঘুমাইতাম বা অন্য ঘরে ঘুমাইতাম। তারপরে আমার মানে এইভাবে আমি অনেক মানে একটা মানসিকভাবে একটা ইস্যু ছিলাম আর কি, যে কী হচ্ছে আমার, হ্যাঁ কী দেখলাম আর কি।
হুম। কি দেখলাম এটা আমি?
তারপরে আমার এরকম অনেক দিন হওয়ার পরে আমি শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে পড়ছিলাম আর কি, যে আমি মানে মানসিকভাবে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছি।
হুম।
তারপরে আমার আম্মারে বলছি যে এরকম এরকম আমি তো এভাবে দেখছি, তাহলে আমার বলস না কেন।
হুম।
তারপরে আমাদের ঘরের পাশে মানে আমাদের বাড়ির পাশে একটা মানে ফকির, উনি আবার জিন ভূত এগুলো ছাড়ায় আর কি।
হুম।
তারপর ওনারা বলছে, বলার পরে উনি আমার তাবিজ তাবিজ দিচ্ছে আর কি, দেওয়ার পরে আমি স্বাভাবিকভাবে তারপরে ই হয়েছে আর কি।
হুম। হুম।
এই ছিল আমার ঘটনা আর কি, মানে এটা মানে আমার সাথে হয়েছিল আর কি।
হুম।
তারপরে আমি স্বাভাবিকভাবে সুস্থ আর কি হয়েছি। তারপরে আমি ঘরে ঘুমাইতে পারতাম বা এখনও ঘুমাইতে পারি।
কিন্তু ওই ঘটনা কি আপনি আর কোনোদিন দেখছেন?
না, ওইটা আমি ফার্স্ট টাইম দেখছি আর কি ওইখানে।
ওনাকে কি আর কেউ দেখছে বা ওই জায়গা নিয়ে আর কে?
ওইখানে আমার ওই আমাদের সেম জায়গায় আমার চাচাতো ভাই, মানে আমার আমার এক বড় চাচাতো ভাই আর কি। তা আমাদের মানে বাড়িটা হচ্ছে মানে আমাদের বাপ চাচা পাঁচজন আর কি।
হুম। হুম।
তারা আমার তিন চাচারা আমাদের পুরান দাদার বাড়িতে আমরা ঘর উঠাইছি, আর দুজন আর কি আলাদাভাবে ঘর উঠাইছে আর কি।
হুম।
তার এক চাচাতো ভাই, ওনাদের ঘর হচ্ছে আর কি ওই যে বললাম না যে কারেন্ট নাই, তাদের বাসা হচ্ছে ওদিকে আর কি।
হুম।
তা উনি মানে ভিতরে, হ্যাঁ।
মানে আরো ভিতরে। হ্যাঁ।
তো উনি মাছ ধরে আর কি, ওনার পেশা হচ্ছে মাছ ধরা আর কি, ইলিশ মাছ ধরা আর কি। তা ওনার সাথে মানে ওনার সাথে ঘটনা আমি শুনছি কয়েকদিন আগে আর কি, এই ঈদের সময় আর কি।
হুম।
তো উনি আমার বলতেছে যে আমার একটু বাড়িতে দিয়ে আস।
কেন? মানে একা যাইতে ভয় পাইতেছে?
একা যাইতে ভয় পাইতেছে। আমি কি ভাই আপনি এত বড় হয়েছেন, মানে একা যাইতে ভয় পাইতেছেন কেন?
হ্যাঁ।
উনি বলতেছে এইরকম একটা ঘটনা ঘটছে। আমি কি ঘটনা? পরে উনি আবার এই ঘটনাটা আর কি বললো আর কি, যে উনি একদিন রাতের বেলা মাছ ধরে আসতেছে একা একা। তা আমাদের যে ঘরটা আর কি, ওইখানে ফার্স্ট মানে ঘটনা শুরু আর কি ওনার। তো ওইখানে মাছ ধরে আসতেছে, রাত্র প্রায় 2টা 3টার মতো বাজে আর কি। গ্রামের মানুষ তো ওনারা মানে গান গাইতে গাইতে একা একা চলে যায় আর কি, কারো ই লাগে না।
হুম।
তবে আমাদের ঘরের সামনেই যে কবরস্থান, ওইখানে প্রথম দেখছে দুইটা ষাঁড় গরু আর কি, ষাঁড় গরু আর কি, দুইটা ষাঁড় গরু মারামারি করতেছে আর কি।
কি গরু মারামারি করতেছে?
হ্যাঁ, গরু মারামারি করতেছে।
হুম।
কারণ উনি এটাও বলতেছে যে আপনারা মানে কার গরু এত রাতে ছাড়লো, যে মানে রাতের বেলা মারামারি করতেছে, কোনো কারো কোনো ই নাই।
হুম।
ওটা বলার পর উনি সোজা হাঁটতেছে, হাঁটার পরে কিছুক্ষণ পরে আরো দুটো ষাঁড় গরু, সেম দুটো ষাঁড় গরু সামনে দেখতেছে।
আরে বাপরে!
দেখার পরে এখন উনি স্বাভাবিকভাবে মানে ওইভাবে কিছু ফিল করে না, উনি স্বাভাবিকভাবে হাঁটতেছে, কিন্তু গায়ের পশম ওনার দাঁড়াই গেছে। দাঁড়ানোর পরে
মানে উনি বুঝতে পারছে কিছু একটা অস্বাভাবিক।
হইতেছে, হ্যাঁ। আরো কিছুক্ষণ যাওয়ার পরে দেখতেছে, মানে যাওয়ার পরে দেখতেছে একটা সামনে একটা লম্বা একটা কি যেন দাঁড়ায় রয়েছে ওনার সামনে।
হুম।
বলতেছেন মানে নিচ দিয়ে যাইতে, মানে তার নিচ থেকে যাইতে বলতেছে।
আর পা এত লম্বা, দুই পায়ের মাঝ দিয়ে যাইতে।
হ্যাঁ, এত লম্বা, বলতেছে নিচ দিয়ে যাইতে। হ্যাঁ, কারণ ওনার সেন্স আছে যে যদি এরকম কিছু হয় তাহলে তো আমি যাইতে পারবো না, মানে আমার তো মাইরা ফেলাইবো।
হ্যাঁ। হুম।
উনি বলতেছে আপনি যেভাবে দাঁড়ায় রয়েছেন আমি যাবো কেমনে, মানে ওনারা বলতেছে। বলার পরে ওনার তো তারপরে মনে হলো যে না, এটা তো স্বাভাবিক কিছু না, এটা অস্বাভাবিক কিছু আর কি। তারপর উনি একটা বড় বাগান, বাগানের পাশে একটা বাড়ি ছিল, একা বাড়ি আর কি। বাগান মানে ই করে অনেক দৌড় দিছে, দৌড় দেওয়ার পরে একটা বাড়ি, যে বাড়িটার ওই বাড়িটার মানে টয়লেটের সামনে যা ডাব করে পড়ছে। পড়ার পরে ওই ঘরে আবার একটা ফকির ছিল আর কি, মানে আমাদের এলাকার মোবারক ভাই নাম।
হুম।
উনি আবার এই মানে আমাদের এলাকার ভূত টুত এগুলো ছাড়ায় আর কি।
হুম।
পড়ার পরে উনি, নামারটা হচ্ছে হাবিব ফকির আর কি।
আপনারটাও কি মোবারক ভাই করছিল? হাবিব ফকির করছিল, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে উনি মোবারক ভাই মারা গেছে আর কি, ওই অনেক আগে মারা গেছে আর কি, এখন নাই আর কি।
হুম।
তো আর কি উনি পড়ার পরে ভাই বের হয়েছে, বের হওয়ার পরে মানে মোবারক ভাই বের হয়েছে, বের হওয়ার পর দেখতেছে উনি আর কি। তারপরে ওনারে ধরে আর কি ঘরে নিচ্ছে, নেওয়ার পরে পানি টানি পড়া দিছে। তারপরে তো তারা আবার তার বাড়িতে দিয়ে আসছে। দিয়ে আসার পরে আমার চাচাতো বাড়িতে বাবা আর কি, আমার চাচা, ওনারা বলতেছে যে আপনার ছেলে তো আজকে পাইলে মাইরা ফেলাইতো, মানে এমন কিছু ই ছিল আর কি, ভাগ্য ভালো কিছু হয় নাই। তারপরে আর কি উনি ওনার কাছ থেকে মানে ফিকির যেটা বলে আর কি, যে তাবিজ তাবিজ দেয় ওগুলো নিচ্ছে আর কি। তারপর থেকে উনি আর এখন পর্যন্ত ওনার বাচ্চা আছে আমার বয়সে আর কি, নাতিও আছে আর কি, কিন্তু একা কখনো হাঁটতে পারে না,
নাতি হইছে তাও সে একা ভয়ে রাস্তা বেরোতে,
একা হাঁটতে পারে না আর কি।
ওই ভয়টাই রয়ে গেছে।
ওই ভয়টা, হ্যাঁ ওই ভয়টা এখন আর তারা করে আর কি।
ও মাই গড! তার মানে কি ভয়াবহ এলাকা,
আমাদের এলাকাটা স্যার হচ্ছে মানে আমি যদি কেউ ঢাকা থেকে যায় আর কি, আমি তাকে ইনস্ট্যান্ট মানে রাতের পরে তাকে মানে স্বাভাবিক অস্বাভাবিক কিছু দেখাইতে পারবো আর কি।
মানে যে কোনো দিন গেলে এরকম।
হ্যাঁ, যে কোনো দিন আমি তাকে দেখাইতে পারবো।
ও মাই গড, কি শোনাইতেছেন আপনি? আপনি বারে বারে পানি খাইতেছেন, আমি আপনার অনুভূতিটা বুঝতে পারতেছি যে আপনার চোখে হয়তো এখনো ভাসতেছে ওই ঘটনাগুলো।
আমাদের এলাকায় স্যার আপনি যদি যান মানে ম্যাক্সিমাম মানে আমাদের সমবয়স থেকে শুরু করে আমাদের মানে চাচা দাদা যারা আছে তারা শত শত এই ঘটনার সাথে সাক্ষী আর কি। তারা এই ঘটনা মানে আমাদের এলাকায় গেলে এগুলো সবাই বলতে পারবে আর কি। মানে সবার সাথে এরকম কিছু না কিছু ঘটছে আর কি।
Oh my God! আপনার ফ্যামিলির আর কারোর সাথে ঘটছে?
আমার আম্মার সাথেও আমার বাবার সাথেও ঘটছে, মানে আমার বাবারে আমার মানে আমার চাচার রূপ ধরে কয়েকবার ডাক দিছে, কিন্তু হ্যাঁ মরে গেছে।
চাচা মরে গেছেন?
মানে ওনারা বলছে মেয়ে ভাই, মানে আমার বাপ ছিল বড় আর কি, তো ওনারা বলতেছে মেয়ে ভাই, মানে একবার ডাক দিছে, মানে আর ডাকে না আর কি, যে মেয়ে ভাই আসেন। আমার বাপে উঠছে, ওঠার পরে মানে ভাবছে যে হ্যাঁ ওঠার পরে উনি কয়ে হয়তো ডাক দিলে দুই তিনবার ডাক দিব, একবার ডাক দিল কেন?
ও বিছানা থেকে উঠে গেছে? হ্যাঁ
তারপরে আব্বারা মানে যায় না আর কি। আর আমার আম্মারও মানে আমার আম্মা আবার তালিম করে আর কি, নামাজ কালাম মানে সবাই এলাকা সবাই তালিম করে। তা আমাদের এলাকায় একজন মুরব্বী আছে, উনি হচ্ছে তালিমের মানে মেইন আর কি। ওনার সাথে আমার আম্মার সম্পর্ক আর কি অনেক ভালো আর কি। তো আমার আম্মারা বলতেছে মানে আজানের আগে 2টা 3টার মতো বাজে আর কি। তো আমার আম্মারা বলতেছে ফাতেমা, মানে আমার মার নাম হচ্ছে ফাতেমা, ফাতেমা করে ডাক দিছে। ডাক দেওয়ার পরে উনি আর মানে ভাবছে যে একবার কেন ডাক দিব, ডাক দিলে তো আরও ডাক দিব।
হ্যাঁ।
উনি মানে ডাক দিছে মতো উনি আর সাড়া দেয় না আর কি, দেখছে যে আর ডাক দেয় কিনা। তারপরে আর আমার তার সাড়া ই করে না আর কি। আমাদের মানে আম্মার সাথে ওরকম অনেক মানে ওই আব্বার সাথে হয়েছে এরকম আর কি, আমাদের ঘরের ওইখান থেকে আর কি।
পরে কি ঘরে তাবিজ বাঁধছে?
তারপরে হ্যাঁ আমাদের আমাদের ঘরে মানে এখন চারকোনায় ই করা আছে আর কি, ওই বন্দুক দেওয়া আছে। আমাদের এলাকা মানে যেটা বলে আর কি বন্দুক, বন্দুক দেওয়া আছে আর কি।
হুম হুম। এখন আর ঘরে কিছু আসে
মানে এখন আর ই হয় না, কিন্তু আমাদের ওই ঘরের পিছন সাইডটা আর কি এখনো ওদিকে, হ্যাঁ ওইখানে গেলে একটু ই হয় আর কি।
ওদিকে গেলেই ঝামেলা। এখনো কবরস্থান আছে ওখানে।
কবরস্থান, হ্যাঁ ওটা পুরাতন কবরস্থান অনেক। এটা
আর ওই পাশে কি বিদ্যুৎ গেছে এখন?
এখন বিদ্যুৎ আছে হ্যাঁ।
কিন্তু তারপরেও ঝামেলা মেটে নেই।
না ওইখান থেকে এখনো মানে ওই সাইডে আবার হচ্ছে হিন্দু বাড়ি ছিল আগে অনেকগুলা, হিন্দুরা আবার চলে গেছে ওইখান থেকে আর কি।
হুম। তার মানে আরো ফাঁকা হয়ে গেছে,
হ্যাঁ এখন ওই ওই রাস্তা ওদিকে বেশি একটু নাই আর কি, যায় না আর কি।
কেউ যায় না। মাই গড, তো খুবই ভয়ের গল্প শুনাইলেন ভাই।
আর আমাদের আরেকটা ঘটনা হচ্ছে আমাদের মানে ওই যে বললাম যে আমাদের ঘরের পিছনে যে ওই সাইডে তো কারেন্ট ছিল না আর কি। তা আমাদের ওই এলাকায় একটা নাম হচ্ছে ওনার নাম মিজান আর কি।
হুম হুম
তো উনি একলা একটা জায়গায় বাড়ি উঠাইছে আর কি, মানে ওইটা বাগান ছিল, সম্পূর্ণ আগে বাগান ছিল আর কি।
হুম।
তা বাগান উনি ঢাকায় থাকতো, ঢাকা থেকে দেশে মুভ করে বাড়ি উঠাইছে আর কি, একলা একটা বিল্ডিং উঠাইছে বড় করে। উঠানোর পরে সবাই থাকতো আর কি ওই রুমে। থাকার পরে এখন ওই ঘরে বন্ধক দিচ্ছে কিনা আমি শিওর জানি না আমি, কিন্তু চার রুমে এক রুমে নিচ থেকে শব্দ হইতো আর কি।
মানে কান পাতলে টসটা মানে আপনার পা যে শব্দটা হয় না, ওইরকম আর কি শব্দটা হয় ওইখান থেকে, হ্যাঁ এরকম শব্দ হয়।
হুম। এরকম মানে ইয়ে নিচে, ফ্লোরের নিচে?
কিন্তু ফ্লোরের নিচে, হ্যাঁ ফ্লোরের নিচে, মানে ফ্লোরের নিচে শব্দ হইতো আর কি।
কি বলেন? হ্যাঁ,
এখন উনি মানে কান পাতলে শব্দ হইতো, কিন্তু এমনি স্বাভাবিক কোনো শব্দ হইতো না।
মানে ফ্লোরে কান নিয়ে গেলে তখন যে কেউ শুনতে পাইতো?
হ্যাঁ শব্দ, হ্যাঁ যে কোনো সবাই শব্দ পাইতো এটা।
যে কেউ না, সব শুধু উনি? আরে বাপরে!
তারপরে উনি কি করছে, উনি ওই ঘটনা ঘটার পরে আমাদের দোকানে সবাই ডাক দিছে, ডাক দেওয়ার পরে বলতেছে এরকম এরকম ঘটনা, আপনি একটু আসেন। পরে আমরা গেলাম, আমরা সবাই গেছি, এলাকার সবাই যা এখন দেখতেছি হ্যাঁ কান পাচ্ছি শব্দ হইতেছে। এখন আমাদের এলাকার যে নাম করা ফকির, হাবিব ফকির, উনি ওইভাবে মানে ই করতে পারে না আর কি, মানে মানে ওনারাও ডাক দিচ্ছিল, কিন্তু উনি ওইভাবে ওইটা মেনটেন করতে পারে না আর কি, মানে ঠিক করতে পারে না আর কি।
হুম।
ওটা না করার কারণে ওই রুমে আর কেউ থাকতো না। তাদের চার রুমে তিন রুমে থাকতো, ওই এক রুমে কেউ থাকতো না আর কি।
হুম।
না থাকার কারণে মানে ওই রুমটা মানে এক পর্যায়ে মানে বন্ধ হয়ে থাকে আর কি, বন্ধ হয়ে থাকে।
সব সময়
কিন্তু ঘটনা হয়েছে যে ওই ঘরটায় বইয়ে তার মেয়ে আবার গলায় ফাঁসি দিছে। তার কিছুদিন পরেই মানে 2-3 মাস পরেই মানে তার মেয়ে মানে ফাঁসি দিছে বলতে মানে ফাঁসি দিছে আর কি, কিন্তু দরজা জানালা সব খোলা, দরজাও খোলা জানালা সব খোলা, ওই রুমে কেউ ফাঁসি দেয় মানে মানে করে দিছে আর কি, ঝুলে আছে।
ঝুলে আছে।
হ্যাঁ
ও মাই গড!
মানে ওই ঘরটা কেউ থাকতো না। ওই মেয়ে মানে ভাবছিল যে সবাই একটু ভয় দেখাবে যে পাশে অভিনয় করবে এরকম কিছু আর কি, যেন সবাই আয়া এই করে। মানুষ তো দিলে তো দরজা জানালা সব কিছু লক করে এই করে, কিন্তু আর দরজা জানালা সব খোলা, তারপরেও মানে গলায় ফাঁসি দেওয়া ওই রুমে ছিল আর কি।
হুম। ও মাই গড! কেমনে কি?
এইটাই আর কি, যে ওই রুমে ওই লাশ আমি নামাইছিলাম, ওই আমার চাচাতো বোন লাগে আর কি, নাম হচ্ছে খাদিজা আর কি।
ও মাই গড!
পরে আমি নামাইছিলাম, মানে মানে চেয়ার চেয়ার আর খাট ছিল আর কি,
নিচে কি চেয়ার ছিল? খাটের উপরে দাঁড়াইছে উপরে?
দাঁড়াইছিল। হ্যাঁ মানে হয়তো মানে ওইভাবে আর কি। ও ইন্টার যখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তো তখন আর কি। তো মানে আমার মনে হয় না যে গলায় ফাঁসি দেওয়ার জন্য মানে মানুষ তো একটা ন্যূনতম একটা ই থাকে, প্রিপারেশন থাকে, গেট বা জানালা সব কিছু লক করে ই করে, কিন্তু আর সব কিছু সম্পূর্ণ সব কিছুই করা, কিন্তু ওই মানে গলায় ফাঁসি দিচ্ছে ওই রুমে
প্রিপারেশন, হ্যাঁ। কিন্তু বিছানার উপরে উঠে ডাফের সাথে তো বেশি ইয়ে থাকার কথা না, দূরত্ব দূরত্ব থাকার কথা না, বরং পা বিছানায় লেগেই যাবে।
থাকার কথা না, হ্যাঁ ও থাকার থাকার কথা না, হ্যাঁ লেগে যাবে, হ্যাঁ। কিন্তু ওইখানে দেখলাম কি না, পা একটু উপরে ই করেছিল আর কি।
ওর কি পা লেগেছিল বিছানায়?
মানে খাটটা হচ্ছে আপনার এই খাট এরকম ছিল, কিন্তু একটু ওই সাইডে আর কি করছে আর কি, মানে ফ্যানটা ছিল আর কি একটু ওই সাইডে আর কি, একটু গ্যাপ ছিল আর কি।
ওকে। ওকে।
তারপরে কি শব্দ থামছিল ওই রুমে?
তারপরে এখন পর্যন্ত ওই রুমে এখন পর্যন্ত তারা থাকে না আর কি, ওই রুমে এখন পর্যন্ত ই করা আছে আর কি।
ওই রুমে কি এখনো শব্দ হয়?
শব্দ, হ্যাঁ, কিন্তু রুমে এখন পর্যন্ত তারা ওই মানে তিন রুমে থাকে, কিন্তু ওই রুমে কেউ ই করে না আর কি, থাকে না, থাকতে পারে না আর কি।
মাই গড, এটার তো কোনো ব্যাখ্যাই বুঝলাম না যে কি থেকে কি হইলো।
আর ওই রুমে এখন পর্যন্ত আমাদের এলাকায় মানে যে নামকরা ফকির আর কি, উনি অনেক মানে এইভাবে ই করছে, কিন্তু ওই রুমটার মানে সমাধান করতে পারে না এখন পর্যন্ত। মানে আমার আরেকটা ঘটনা হচ্ছে, আমার মানে আমাদের এলাকায় ঘটনা আর কি ওইটা। তা আমার এক চাচাতো বোনের বিয়ে, মানে চাচাতো বোনের মেয়ের বিয়ে হয়েছিল আর কি।
হুম।
তা ওইখানে মানে বিয়ে হয়েছে, কিন্তু কোনো কারেন্ট না থাকার কারণে জেনারেটর আনছিল আর কি। জেনারেটর, এটা ঘটনা হচ্ছে 2014 সালে আর কি, 14-র দিকে আর কি। তা আমরা এলাকার মানে হয়েছে কি মানে গ্রামের বিয়ে টিয়ে হইলে মানে সবাই ধরেন আমার বাসায় বিয়ে হইলে অন্য বাসার মানুষ আসতো আর কি। তা আমরা সেম অন্য বাসায় যাইতাম আর কি।
হুম।
তা আমিও গেছি, আমার চাচাতো বোনের মেয়ে আমাদের বাসায় মানে আমাদের বাড়িতে মানুষ আরও গেছে আর কি। যাওয়ার পরে মানে বক্স বাজাচ্ছে, মানে ই করতেছে, আমরা আনন্দ করতেছি। তো এক পর্যায়ে একটু মানে এক দুলাভাই উনি ফাইজলামি করে আর কি, আমাদের ঘরের পিড়া থাকে আর কি, আমাদের বিল্ডিং মানে গ্রামের যে মাটির ঘর না, মাটির ঘরের চারদিকে ওটা পিড়া বলে আর কি। তা উনি আমার এক দুলাভাই মানে উনি একটু ভয় দেখানোর জন্য পিড়াটা একটা কোপ দিচ্ছে আর কি, যেন ভাবছে যেন চোর আসে সবাই, মানে চোর ভাবে যেন সবাই। এটা ঘটার পরে এখন আমার চাচাতো বোন উনি ঘরে ঢোকার পর দেখতেছে যে মানে হিনখোসা আর কি, যে হিনখোসা বলতে ওই যে ওইভাবে চোর ঢোকে আর কি। তো উনি বলতেছে যে চোর আইছে, চোর আইছে। এবারে এই ঘটনা ঘটার পরে আমরা সবাই ভাবছি সত্যি চোর আইছে মনে হয়। আমরা লাঠি লুঠি নিয়ে সবাই নামছি, নামার পরে আমরা এদিক সেদিক ঘুরতেছি, মানে কোনো চোর টোর পাইনি। তারপর কিছুক্ষণ পরে উনি বলতেছে আমি ফাইজলামি করছি। এই ঘটনা ঘটার আমরা সবাই আবার একটু ওই আমাদের কোলা মানে আপনার জমির যেটা বলে ওটা আমাদের বরিশাল ভাষায় কোলা বলে আর কি। তা আমরা সবাই কোলার ভিতরে বসে রয়েছি। বসার পরে তখন আমার বয়স তো বেশি একটা না, আমার বয়স অনেক ছোটো আর কি। তা আমরা সবাই বসে রয়েছি, মানে ওদিকে গান বাজতেছে, আমরা বসে রয়েছি ওইদিকে গল্প গল্প করতেছি আর কি। তা আমাদের ওই সাইডে একটা বড় মানে আপনার চর আছে, পাতার চর আর কি। আর ওইদিকে একটা ছোটো একটা রাস্তা গেছে আর কি। দেখতেছি দূরের থেকে একজনে মানে মোবাইলে যে টর্চ লাইট, যে বাটন ফোনের যে লাইটটা, সেম ওরকম লাইট জ্বালা যাইতেছে আর কি। যাওয়ার পরে আমি ভাবছি যে মানে আমার বয়স তখন ছোটো, আমি ভাবছি মনে হয় চোর যাইতেছে মনে হয়। পরে আমি বললাম কি ওই দেখ চোর যাইতেছে।
হুম।
তো ওই লাইটটা সেম আবার পাশে আরেকটা রাস্তা গেছে, মানে সোজা একটা রাস্তা, বাম দিক দিয়ে একটা রাস্তা গেছে। যাওয়ার পরে মানে ওই লাইটটাই যাইতেছে আর কি। যাওয়ার পরে মানে সামনে যাওয়ার কিছুক্ষণ পরে এখানে একটা খেজুর গাছ আছে, তাল গাছ আছে, ওই তাল গাছ থেকে নামছে। নামার পরে আস্তে আস্তে জিনিসটা মানে লাইটটা দেখছে আর কি, লাইটটা আস্তে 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 অনেক বড় হইতেছে আর কি। আমরা স্টিল ওইখানে 8-10 জন বসা আর কি, সবাই দেখতেছে ওইটা।
এখন জিনিসটা আস্তে আস্তে বড় হইতে হইতে বিশাল বড় আকার হয়ে গেছে আর কি লাইটটা।
লাইটটা।
হ্যাঁ, তখন আর কি সাদা একটা সাদা ইসের মতো বড় হয়ে গেছে আর কি।
হুম।
হওয়ার পরে ওইটা মানে অনেক দূরত্ব আর কি, এমন দূরত্ব যাইতেছে আর কি, মানে ওটা মনে হয় সম্ভবত প্লেন ও রকেট এইভাবে দূরত্ব যাইতে পারে না আর কি।
আরে বাবা!
যাওয়ার পরে অনেক দূর গেছে, যাওয়ার পরে অনেক বড় আকার হয়ে গেছে। হওয়ার পরে আমরা অনেক মানে অনেক বসে রয়েছি, আমরা একজন আমার একটা চাচাতো ভাই একটা বাটন ফোন চালাইতো।
হুম।
আমি বললাম কি ভিডিও কর, করে না ভিডিও করা যাবে না, ভিডিও করলে সমস্যা হইব।
হুম।
ওরা ভিডিও ভিডিও করে না আর কি। কিছুক্ষণ যাওয়ার পরে অনেক বড় আকার হয়ে মানে মুখ মানে হাতের মতো হয়ে মানে মুখ থেকে এরকম আগুনের এই আর কি এরকম ফিক্কা মারছে আর কি। ওই জায়গায় আবার একটা ছিল আর কি শ্মশান খোলা ছিল আর কি, তো ওইখান থেকে যাতায়াত করতো আর কি, ওই হিন্দু বাড়ির ওইখান থেকে শ্মশান খোলা ছিল নদীর পাড়ে। তো ওইখান থেকে দেখলাম কি আগুনের গোল্লা আর কি এরকম ই করছে আর কি। তারপর তো আমরা সবাই ওই ঘটনা দেখলাম আর কি, 8-10 জনের মতো ওইখানে বসে দেখলাম আর কি।
আপনারা কি তখন বসে থাকতে পারছিলেন?
না, আমরা বসেছিলাম, সেম আমরা বসেছিলাম, কিন্তু আমরা ওইভাবে ভয়ও পাইছি, কিন্তু আমরা সবাই মানে কথা বলতে পারিনি আর কি।
কথা বলতে পারতেছেন? মাই গড! আগুনে গোল্লা দিয়ে যাওয়ার তারপরে গেল কই ও?
এইটাই মানে ওইখান থেকে আবার ওইদিকে একটা বড় বাগান ছিল আর কি, ওই হিন্দু বাড়ির বাগান, ওই বাগান থেকে আবার ওদিকে মুখ করছে আর কি, ওই ভিতরে গেছে।
ওদিকে ভেতরে ঢুকে গেছে। আগুনে কি কিছু পুড়ছিল তখন ওইখানে?
না, ওইখানে আগুনে কিছু পুড়ে না আর কি, মানে আগুনে দেখছি যে আগুনে গোল্লাই ফেলাইছে আর কি, এরকম ভাবে আর কি।
ও মাই গড! কি ভয়ঙ্কর। Anyway brother, thank you. আল্লাহ সুস্থ রাখুক আপনারে, সাবধানে থাইকেন আরকি।
ঠিক।
Take care.